নমস্কার, আজকে আমরা তুলা রাশির বিষয় নিয়ে কথা বলবো। তুলা রাশির জীবন রহস্যকে নিয়ে আমরা কথা বলবো। আপনি যদি তুলা রাশির ব্যক্তি হন তাহলে আপনার কথা বলবো, আপনার জীবনের কথা বলবো। একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে অবশ্যই দেখবেন, অনুষ্ঠানটিকে দেখে মেলাবার চেষ্টা করবেন যে আপনার জীবনটি এরকমভাবে কাটছে কিনা। আর যদি আপনি হয়তো এখন অতটা বড় নয়, এখন হয়তো আপনার বয়স প্রায় ধরুন 20 থেকে 24 বছরের মধ্যে, তাহলে পরে অবশ্যই জেনে রাখার চেষ্টা করুন যে আপনার জীবনটি, যদি আপনি তুলা রাশির ব্যক্তি হন তাহলে পরে আপনার জীবনটি কেমন কাটতে চলেছে। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, খুব ভাইটাল অনুষ্ঠান, তাই একদম মিস করবেন না। অবশ্যই কিন্তু অনুষ্ঠানটিকে দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। তুলা রাশি অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। কারণ হচ্ছে আপনারা অনেক সময় সাবস্ক্রাইব করছেন কিন্তু বেল আইকনটাকে ক্লিক করছেন না। এটা একটুখানি করে দেবেন যে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। তুলা রাশি একটি শুক্র প্রভাবিত রাশি, আমরা সবাই জানি। তুলা রাশির মধ্যে অনেক রকম গুণ দেখতে পাওয়া যায়। আমরা আজকে আলোচনা করব তুলা রাশির স্বভাব, তুলা রাশির জীবন, জীবনের বিভিন্ন বিষয়গুলো কেমন করে কাটে। তুলা রাশির মানুষরা শুক্র প্রভাবিত রাশি, শুক্র প্রভাবিত মানুষ হয় এবং এর জন্য এরা প্রচণ্ড শৌখিন হয়, এরা প্রচণ্ড, এদের মধ্যে ট্যালেন্টও দেখতে পাওয়া যায়। এবং একটুখানি দাঁড়ান, ফোন আসছে বারবার ধরে, একটুখানি দেখে নি কী হচ্ছে। চলে আসলাম। তো বিষয় হচ্ছে যে তুলা রাশির মানুষরা শুক্র প্রভাবিত মানুষ হয় এবং শুক্রের মধ্যে যেমন একটি সুন্দর সাজগোজ করার একটা প্রবণতা, শুক্রের মধ্যে একটু সৌন্দর্য ব্যাপারটা কিন্তু থাকে এবং কোন তুলা রাশি কিন্তু এই রাশিতে শনি উচ্চস্থ হয়, তাই জন্য এরা খুব বাস্তববাদী মাইন্ডের একটি রাশি। হ্যাঁ, কিছু কিছু সময় এরা একটু মাথা গরমও করে ফেলে। তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু অনেক সময় নাচ গান বা বিভিন্ন আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত থাকে। এই রাশির মানুষরা প্রচণ্ড ভালো মেন্টালিটির হয় এবং মানুষের জন্য অনেক ভাবে, মানুষকে অনেক উপকার করার চেষ্টা করে। কিন্তু দেখা যায় যে মানুষকে উপকার করার চেষ্টা করলেও কিন্তু বারবার মানুষই এদেরকে ভুল বোঝে। কোন তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু জীবনে একটি শান্তির সাথে এগোবার চেষ্টা করে, তবে বিভিন্নভাবে কিন্তু এরা বারবার এদের মনে দুঃখ পায় এবং অনেক সময় তুলা রাশির মানুষদেরকে দেখতে পাওয়া গেছে যে এরা যেরকম জীবন চাইছে সেরকম জীবন হয় না, বা একটু স্ট্রাগল করতে হয় এদের জীবনের মধ্যে। তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচণ্ড পরিবার প্রেমী বলা যেতে পারে। তুলা রাশির মানুষরা বন্ধু বান্ধবকেও খুব ভালোবাসে। তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটু অলসতা প্রিয় বলা হয়, মানে করছি করবো এরকম একটা ভাব থাকে। এবং তুলা রাশির মধ্যে কিন্তু প্রচণ্ড শৌখিন হয় এরা, অনেক সময় ধার করেই এদের শৌখিনতা মেটায়। তো তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু কম্পিউটার বা ইন্টারনেট রিলেটেড বিষয়ের ওপরে প্রচণ্ড ন্যাক রাখে। তুলা রাশির ছেলে মেয়েদেরকে অনেক সময় দেখেছি এরা বাইরে কোনো চাকরি করে, বাইরে অর্থাৎ আউট অফ স্টেটে এদের চাকরি বাকরি ভালো হতে পারে। তুলা রাশির মধ্যে আমি যতটুকু দেখেছি সেখান থেকে আমি দেখেছি যে এদের মধ্যে কিন্তু যেমন বাস্তবিক মাইন্ড আছে তেমন কিন্তু একটি বুদ্ধি রয়েছে যে কিভাবে আমাকে আগে এগিয়ে যেতে হবে। তবে তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু বিভিন্ন সময় ভালোবেসে ধোঁকা পায় বা বিভিন্ন সময় কিন্তু এরা এদের আশেপাশের লোকজনরাই এদের থেকে বিট্রে করে, সহযোগিতা করে না, এই জন্য কিন্তু প্রবলেমে পড়ে যায়। কেমন হয় তুলা রাশির অর্থভাগ্য? অর্থভাগ্য তুলা রাশির প্রচণ্ড ভালো হয়, তবে প্রথম জীবনে অর্থভাগ্য, অর্থকে নিয়ে প্রচুর টেনশন, প্রচণ্ড স্ট্রাগল করে এদের অর্থ উপার্জন করতে হয় একটু প্রথম জীবনে আর কি। এর সঙ্গে সঙ্গে এদের খরচের হাতটাও একটু বেশি, এদের পরিবারের পেছনে বেশ কিছুটা খরচ হতে পারে বা নিজের নিজের পরিবারের লোকজনদের পেছনে বেশ কিছুটা খরচ হতে পারে। এছাড়াও কিন্তু এদের শখ আহ্লাদ, এদের শৌখিনতা, এরা ঘুরতে ফিরতেও খুব ভালোবাসে, তো এইসবের দিকে একটু খরচা হয়ে যায় অনেক সময়। তুলা রাশি একটু বেশি বয়সে গিয়ে আর্থিক উপার্জনটা, আর্থিক উন্নতিটা খুব ভালো করতে পারে এবং এদের একটা নিজস্ব ফ্ল্যাট, নিজস্ব গাড়ি করার ইচ্ছাও অনেক সময় থাকে এবং হয়েও যায় অনেক সময়। তুলা রাশির অনেক সময় আমি একটুখানি দেখেছি যে এদের শখ আহ্লাদগুলো খুব বড় বড় এবং জীবনে এরা প্রতিষ্ঠিত হতে চায়, একটু ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে চায়, মানে যাতা ব্যাপারটা কিন্তু এরা মানে না। তো এর ফলে কিন্তু এদের একটুখানি দেখা যায় যে প্রথম জীবনে একটু স্ট্রাগলটা বেশি পড়ে যায়। তো এরকম একটা ব্যাপার থাকে। অনেক ভালো ভালো মানুষের সঙ্গে এদের পরিচয় থাকে, তবে অনেক সময় দেখা যায় যে ভালো ভালো মানুষের সঙ্গে পরিচয় থাকলেও তারা ঠিক সঠিক সময় কাজে দেয় না। এবং তুলা রাশির মধ্যে কিন্তু প্রচণ্ড পরিশ্রম করার একটা মেন্টালিটি রয়েছে এবং তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু যদি এরা মানে ভেবে নেয় যে আমি এই জায়গায় যাব, তাহলে তার জন্য প্রচুর চেষ্টা করে এরা, তো এরকম দেখতে পাওয়া যায়। তবে তুলা রাশির মানুষরা পরিবারকে নিয়ে প্রচণ্ড ডিপ্রেশনে থাকে, পরিবারের লোকজনকে নিয়ে প্রচণ্ড ডিপ্রেশনে থাকে। এরা বারবার কিন্তু পরিবারের লোকজনদের সঙ্গে এদের ঝগড়া বিবাদও হয় বা মনোমালিন্যও হয়। অনেক সময় দেখতে পাওয়া যায় তুলা রাশির বেশ কিছু ছেলে মেয়েদেরকে দেখেছি তারা পড়াশোনা তো যথেষ্ট ভালো করে এবং বেশ কিছু ছেলে মেয়েদেরকে দেখেছি এদের পড়াশোনা কমপ্লিটই হয় না, কোনো কারণে বাধাপ্রাপ্ত হয়ে যায় পড়াশোনার মধ্যে। তুলা রাশি কিন্তু প্রচুর বন্ধুবান্ধব করে, তবে তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু বন্ধুবান্ধবের থেকে কিন্তু ধোকা পেতে পারে। অর্থাৎ অনেক সময় বন্ধুবান্ধবটা স্যুট করে না বা ভালো ভালো বন্ধুবান্ধব কিন্তু থাকে না, বন্ধুবান্ধব এদের থেকে লাভ নিয়ে অনেক সময় সরে যায়।
তুলা রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনি তো এই বিষয়টা জানেনই যে আপনার প্রেম ঠিক সুটেবল নয়, অর্থাৎ প্রেম তো আপনি করতে আগে এগিয়ে যান, কিন্তু প্রেমের মধ্যে সেই শান্তি কিন্তু আপনি পান না। প্রেম করার পর যেন একটা নতুন অশান্তি আপনার জীবনে চলে আসে, অর্থাৎ প্রেমের মধ্যে রোজ ঝগড়া, বিবাদ, মনোমালিন্য এসব চলতেই থাকে। তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু বেশিরভাগ সময় আর্টস রিলেটেড বা কমার্স রিলেটেড পড়াশোনা বেশিরভাগ সময় করে বা করলে এদের উন্নতি হয়। ওকালতিকে নিয়ে কাজকর্ম করা, IT বা ইন্টারনেট সংক্রান্ত বা যে কোনো নাচ গানের সঙ্গে এরা যুক্ত হতে পারে, এই সমস্ত লাইনে এদের উন্নতি আসে। তুলারাশির ক্ষেত্রে আমি এটাও দেখেছি যে এদের সঙ্গে কিন্তু অনেক শত্রুতা হতে পারে, অর্থাৎ কেউ মানুষ তন্ত্রক্রিয়ার মাধ্যমে এদের শত্রুতা করতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে অনেক সময় দেখেছি যে তুলারাশির ক্ষেত্রে কিন্তু বিভিন্নভাবে কম্পিটিটিভ এক্সামে কিন্তু এরা অনেক সময় ভালো রেজাল্ট করতে পারে, তবে রাশিটি পীড়িত হয়ে গেলে পরে একটু ডাউন হয়ে যায়। তবে তুলারাশির কোনো রোগ ব্যাধি আসতে পারে 40-এর পর থেকে, বিশেষ করে সুগারের প্রবলেম, গায়ের মধ্যে মানে হাত পা ব্যথা, কোমর ব্যথা, এই সমস্ত প্রবলেম তুলারাশির ক্ষেত্রে অনেক সময় চলে আসে। তুলারাশি বারবার ধারবাকির মধ্যে জড়িয়ে যায়। তুলারাশির পেটের প্রবলেমও হতে পারে কিন্তু, হ্যাঁ, তুলারাশির অনেক সময় ধারবাকির মধ্যে জড়িয়ে যায় এবং এদের কিন্তু মাঝে মধ্যে একটু ধারবাকি হয়ে যেতে পারে। এরা অনেক সময় মনের ইচ্ছা ধারবাকি করে শোধ করে, মানে মনের ইচ্ছাটা ধারবাকি করে কিন্তু পূরণ করে আর কি। তুলারাশির মানুষদেরকে আমি যতটা দেখেছি এরা কিন্তু মোটামুটি কর্ম করতে চাইলে এরা কিন্তু কর্ম ঠিক পেয়েও যায় এবং আউট অফ স্টেটে এদের কর্মের জায়গাটা খুব বেশি দেখতে পাওয়া যায়। এরা একটুখানি মানে ভালো কর্ম আর কি করতে যায়, মানে একটু ভালো করে আর কি করবো আর কি, মানে একটু চেয়ারে বসে ভালো করে আর কি কর্ম করবো, তার জন্য এরা সেরকম পড়াশোনা করে, সেরকম চেষ্টা করে। তুলারাশির বিবাহিত জীবন কিন্তু খুব ভালো হয় না। এদের বিবাহিত জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মাঝে মধ্যেই বন্ডিং প্রবলেম, অর্থাৎ তুলারাশির মানুষরা যেমন প্রকৃতির, এরা কিন্তু ঠিক সেরকম হাজব্যান্ড পায় না বা সেরকম পার্টনার পায় না। পার্টনারদের সঙ্গে মাঝে মধ্যে তুলারাশি কিন্তু কখনো মাথা গরম করতে চায় না, কিন্তু পার্টনারটা এমন হয় যে মানে দু চারটে উল্টোপাল্টা কথা বলতেই হয় পার্টনারদেরকে, নইলে পার্টনাররা মানে অনেক ডমিনেট করে তুলারাশির মানুষদেরকে। এরা যদি ব্যবসা করে, ব্যবসার মধ্যেও কিন্তু দু একবার বাধাপ্রাপ্ত হতে পারে। এবং তুলারাশির ক্ষেত্রে আমি আরও একটা জিনিস দেখেছি যে বেশিরভাগ সময় কিন্তু কিছু না করে এরা বদনামের শিকার হয়ে যায়। তুলারাশি প্রচণ্ড জ্যোতিষতন্ত্রকে ভালোবাসে বা বিশ্বাস করে, তবে সব ক্ষেত্রে নয়। তবে বেশ কিছু তুলারাশির মানুষদেরকে দেখেছি যে প্র্যাকটিক্যাল জ্যোতিষতন্ত্র যেটা, সেটাকে কিন্তু এরা প্রচণ্ড বিলিভ করে। এর সঙ্গে সঙ্গে তুলারাশির মানুষদেরকে দেখেছি যে এরা বিভিন্ন রকমভাবে বিবাহ সংক্রান্ত বিষয় বা বিভিন্ন রকমভাবে কি বলবো যে বিভিন্ন নিজের অনেক রকম বিষয় আছে এমন, সেই সমস্ত বিষয় নিয়ে এরা জটিলতার মধ্যে অনেক সময় পড়ে যায়। অনেক সময় তুলা রাশির মানুষ যারা হয় তারা রোগ ব্যাধির মধ্যে পড়ে যায়। অনেক সময় তুলা রাশির যে কোনো কাজ হতে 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 চায় না, এরকম অনেক সময় প্রবলেম দেখতে পাওয়া যায়। তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড একটা মানসিক শক্তি এদের মধ্যে থাকে এবং এরা কিন্তু যে কোনো ঝামেলার সঙ্গে লড়তে পারে। এবং তুলা রাশির মানুষরা কিন্তু অকারণে বিপদের সম্মুখীন হয় অনেক সময়। বেশ কিছু জায়গায় কিন্তু বড় বড় রোগ ব্যাধিও অনেক সময় তুলা রাশির জীবনে চলে আসে। তুলা রাশির ব্যক্তিরা একটু একটু বেশি বয়সে, অর্থাৎ বেশি বয়স নয়, 26-27 বছর বয়স থেকে এরা কিন্তু ভাগ্যের উন্নতি করতে শুরু করে দেয় এবং এদের আউট অফ স্টেটে কাজকর্ম করা বা সেখান থেকে ভাগ্যের উন্নতি আসা। এছাড়াও কিন্তু তুলা রাশি অনেক সময় ব্যবসা করে নিজস্ব ট্যালেন্টকে কাজে লাগিয়ে কিন্তু অনেক সময় ভাগ্যের উন্নতি করে। তুলা রাশির মানুষরা প্রচণ্ড স্পিরিচুয়াল মেন্টালিটির হয়, ভগবানকে প্রচুর ভালোবাসে এবং তার সঙ্গে সঙ্গে এদের কিন্তু পিতা যারা হয় তারা কিন্তু ভালো মানুষই হয়। তবে পিতার কোনো ছোটোবেলায়, অর্থাৎ এরা যখন ছোটোবেলায় ছিল তখন পিতার কোনো সমস্যা আসতে পারে, এরকম অনেক সময় দেখতে পাওয়া যায়। তুলা রাশির পিতাদের কিন্তু নার্ভের প্রবলেম, স্ট্রোক রিলেটেড সমস্যা এবং হার্ট সংক্রান্ত সমস্যা আসতে পারে। তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু অবশ্যই প্রচণ্ড ঘুরতে ফিরতে ভালোবাসে এবং বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে বাড়ি থেকে দূরে এদের কর্মসংস্থান হয় বা কর্মটা হয় এবং কিন্তু তুলা রাশির মধ্যে একটু একটু কী বলবো, তুলা রাশির মধ্যে কিন্তু একটু একটু শখ রয়েছে ভালো ভালো, যে জীবনে আমি কিছুই চাই না, তবে এই ছোট ছোট শখগুলো পূরণ করতে চাই, এরকম একটা ব্যাপার দেখতে পাওয়া যায়। তুলা রাশির মানুষরা কিন্তু একটু বেশি বয়স, অর্থাৎ 28-30 বছর বয়স থেকে ভাগ্যের উন্নতি করতে শুরু করে। তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু কোনো কোনো সময় মনে করে তো খরচা করবোই না, কোনো কোনো সময় হুড়ুম দুরুম করে আবার খরচাও করে ফেলে বিভিন্ন কারণে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আমি যতটুকু দেখেছি মাঝে মধ্যে এদের ঘুমের প্রবলেমও কিন্তু আসে। এরকমই হয় তুলা রাশির জীবনটি। হয়তো আরও কিছু অ্যাড করা যেত, কিন্তু কতক্ষণ হয়ে গেল দেখুন, 11-12 মিনিট হয়ে গেল। তো এরকমই ধরনের হয়। তো আপনি যদি তুলা রাশির ব্যক্তি হন তাহলে অবশ্যই জানাবেন যে আমার কথার সঙ্গে আপনার জীবনটি কতটা সাদৃশ্য খুঁজে পেলেন আপনি। আমি দীর্ঘদিন ধরে জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষ সংক্রান্ত অনুষ্ঠান করছি। আমি রাশিফলের অনুষ্ঠান, বিভিন্ন প্রতিকার, তন্ত্রক্রিয়ার অনুষ্ঠান এবং বিভিন্ন কিন্তু জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান করি।
আমি এবার আপনার কাছে জানতে চাই, আপনি কি ধরনের অনুষ্ঠান আমার কাছ থেকে দেখতে চাইছেন? রাশিফলের অনুষ্ঠান, না জ্যোতিষের প্রতিকার সংক্রান্ত বিষয় নিয়ে অনুষ্ঠান, না জ্যোতিষের শিক্ষামূলক বিষয় নিয়ে অনুষ্ঠান? সেই ধরনের অনুষ্ঠানই আমি করব। অবশ্যই আপনার বক্তব্যটা সুন্দর করে লিখে দেবেন কমেন্টস করে, তাহলে আমি সেই ধরনের অনুষ্ঠানই করব। যাই হোক, আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।